প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের একটি আলট্রাসনো দেখাচ্ছি। আলট্রাসনোর বয়স হচ্ছে, মানে বাচ্চার বয়স হচ্ছে 33 সপ্তাহ একদিন। তো মানে 8 মাস শেষ হয়ে গেছে। মা বলতেছে 8 মাস চলতেছে, তো ওনার 8 মাস শেষ হয়ে 9 মাস পড়ছে, 9 মাস চলতেছে। এখন পর্যন্ত মা আলট্রাসনো করে নাই আর কি। মায়ের বাসা হচ্ছে কোথায় যেন?
কৃষ্ণনগর।
শৈলকুপা, ঝিনাইদহ, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো আমরা সোনাটি করতেছি এখন, আপনারা একটু দেখান। যে উদ্দেশ্যে মূলত সোনাটা করতেছি সেটি হচ্ছে আপনাদের আজকে দেখাবো যে অনেকেই মানে ফিল্ম সহ ছবি দিয়ে বলেন, যে বিশেষ করে এরকম পর্যায়ে ছবি দিয়ে বলেন স্যার দেখা যাচ্ছে কি না আমার বাচ্চাটা। তো দেখেন তাদের অধিকাংশ ছবি কিন্তু এরকম আসে, মানে এই এফএলটার ছবি দেন আপনারা, হ্যাঁ দিলে কিন্তু এখানে কোনো ধরনের মানে যে বাচ্চার অ্যাসাইন যে জেন্ডার সেটা বোঝা যায় না, হ্যাঁ, কারণ এখানে দেখার তো কিছু নাই। তো এখন আপনাদের সেটা কীরকম লাগবে পিকচারটা, পিকচার থেকে যদি ভিডিও দেন, যেমন এটা আমি দেখতে পাচ্ছি এরকম, এটা হচ্ছে এফএল, এর ভিতরে এখন আমি দেখবো, যদি এভাবে দিয়ে দিই তাহলে তো আর দেখা যাচ্ছে না, তাহলে আমি তো আপনাকে বলতে পারতেছি না। তো অনেক মারা এটা করেন, তো আসলে এটা ওভাবে বোঝা সম্ভব না। যেমন এটা আমি দেখলাম, দেখে বোঝা যাচ্ছে যে তার কিন্তু মেয়ে বাবু আছে, কিন্তু শুধু এরকম এফএল দিয়ে রাখলে তো আর বোঝা যাবে না, এরকম দেখা লাগবে। এই জন্য আপনারা যেখানেই সোনো করেন সেখানে ডাক্তারের কাছে একটু জিজ্ঞাসা করবেন, যদি বলে খুবই ভালো, আর না বললে আপনারা মন খারাপ করবেন না, আল্লাহ যেটা রাখছে সেটা আপনার জন্যই ভালো নিশ্চয়ই। তো যাই হোক, বিষয়টি এটা ক্লিয়ার হলেন। আরও অনেকেই বলেন যে বাচ্চার হার্টবিট এত এত হলে কি মেয়ে বাবু না ছেলে বাবু, এটা আসলে ভুল ধারণা। বাচ্চার হার্টবিট কিন্তু এই যে দেখেন, আমি আপনাদের একটু দেখাই। সাপোজ এই যে ফিটাল হার্ট রেট আমি এখান থেকে এ পর্যন্ত নিলাম 153 আসলো, তাই না? আর আমি সাপোজ এটা আবার কেটে দিই, যদি আমি আবার নতুন মাপ নিই এখনই ওই সেম ভাবেই, তাহলে দেখেন 158 আসলো। অর্থাৎ মেশিনের মাপের ভিতরেও কিছু সমস্যা আছে। আবার দেখা যাচ্ছে বাচ্চার হার্ট রেট এক এক সময় কিন্তু এক এক রকম থাকতে পারে। যেমন আপনি দৌড়াইলে আপনার হার্টবিট একরকম হয়, আবার দেখা যাচ্ছে বিশ্রামে থাকলে একরকম হয়। তো এটা নিয়ে টেনশন করবেন না, আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। মা নাম কি যেন আপনার?
মুসাম্মদ শ্রাবণী খাতুন।
শ্রাবণী। তো মায়ের পর্যাপ্ত সাদা স্রাব যাচ্ছে, আমরা এখন দেখবো সাদা স্রাব অনেকের পানির মতো কিন্তু ভাঙে, বুঝতে পারেন না। তো একটু দেখিয়ে দেবো যে মায়ের পেটের পানি ঠিক আছে কিনা। হ্যাঁ, ওই যে কালো যেগুলো দেখা যাচ্ছে এগুলো সবই মায়ের পেটের ভিতরের পানি। তো এটা এক পকেট, এটা আরেক পকেট। তো মায়ের দেখতে পাচ্ছি মানে যে এফআই পরিমাণ আছে হচ্ছে 11। হ্যাঁ, তো যেটা নর্মাল আসলে মায়ের পেটে পানি কতটুকু থাকবে এটা রেঞ্জ হচ্ছে আপনার 8 থেকে 24-এর মধ্যে। হ্যাঁ, এরকম হলে পানি কম বলবো, আর বেশি হলে পানি বেশি বলবো। আর মাকে অবশ্যই বলবো যে সাদা স্রাব যে ভাঙতেছে এটা ডাক্তার দেখিয়ে এটার যথাযথ কারণ নির্ণয় করে যে এটা পানি ভাঙতেছে না সাদা স্রাব সেটা বের করবে। আশা করি ভিডিওটি দেখে আপনারা বিষয়টি ক্লিয়ার হয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।